প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি এই প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখে থাকেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম সাড়ে পাঁচ শতাংশের ভিতরে একটি রেডিমেড বাড়ি। বাড়িটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত, জামশিং সোলেমান মার্কেট সংলগ্ন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই রেডিমেড বাড়িটি। বাড়িটি সাড়ে পাঁচ শতাংশের ভিতরে নির্মাণ করা হয়েছে। বাড়িটি একদম নতুন বাড়ি, দেখতেই পাচ্ছেন নতুন রং করা হয়েছে। বাড়িটি খুবই সুন্দর একটি পজিশন অবস্থিত। বাড়ির সামনের সাব রাস্তাটি হচ্ছে বারো ফিট এবং মেন রাস্তাটি হচ্ছে ষোলো ফিট। এখান থেকে জামশিং শুকুরজান স্কুল অ্যান্ড কলেজে পায়ে হেঁটে যেতে মাত্র দুই মিনিট সময় লাগবে। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। বাড়িটিতে রয়েছে বড় বড় দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি ডাইনিং রুম এবং একটি রান্নাঘর। বাড়িটিতে ইলেকট্রিসিটি আছে, সাবমার্সিবল পাম্প আছে, কিন্তু গ্যাস সংযোগ নেই। বাড়িটির পরিবেশ কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এলাকাটি খুবই সুন্দর, আশেপাশের পরিবেশ অত্যন্ত মনোরমপূর্ণ পরিবেশ। আশেপাশে অসংখ্য গাছগাছালি রয়েছে। এখানে আপনি শহুরে পরিবেশ এবং গ্রাম্য পরিবেশ উভয় ধরনের পরিবেশই উপভোগ করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি। শুরুতেই রয়েছে ডাইনিং স্পেস এবং সামনেই দুটি বড় বড় বেডরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সাথেই, ডাইনিং রুমের সাথেই রয়েছে রান্নাঘর। রান্নাঘরটা একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটি মোটামুটি বড় আছে। এপাশে রয়েছে সিঙ্ক। চলুন এবার রুমগুলো দেখা যাক। ডাইনিং স্পেসে জানালাও রয়েছে, দুই পাশে দুটি জানালা রয়েছে, ভেসিনও রয়েছে। এটি হচ্ছে একটি বেডরুম। রুমগুলো বেশ বড় বড় রুমগুলো বেশ বড় বড়। প্রতিটি রুমের সঙ্গেই দুইটি করে জানালা রয়েছে। এ পাশে রয়েছে আরেকটি বেডরুম। রুমগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছেন এবং প্রতিটি রুমের সঙ্গেই দুইটি করে জানালা পাবেন।
প্রতিটি রুমের সঙ্গেই দুইটি করে জানালা পাবেন। আমি বাড়িটির লোকেশন আবারও বলছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলায় সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। এই পাশটিতে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের সাথেই সুন্দর ভেসিন রয়েছে, আয়না রয়েছে। আমি ওয়াশরুমটিও একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটিও মোটামুটি বড় আছে। আমাদের কাঙ্ক্ষিত সাড়ে পাঁচ শতাংশের এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করুন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।